আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم ذلك بأنهم كرهوا ما أنزل الله فأحبط أعمالهم। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সাপ্তাহিক দারসুল হাদিসের আজকের পর্বে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমরা আজকের দারসুল হাদিস শুরু করছি। আজকে আমরা ঈমান ভঙ্গের পঞ্চম আপনাদের সামনে কথা বলবো। ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত মুসল্লিবৃন্দ, নিশ্চয় আপনাদের মনে আছে আমরা ঈমান ভঙ্গের 10টি কারণ আলোচনা করছি। 10টি কারণের মধ্যে ইতিমধ্যে আমরা 4টি কারণ আলোচনা করেছি। আজকে আমরা বাকি কারণগুলি আলোচনা করার চেষ্টা করব। ঈমান ভঙ্গের পঞ্চম কারণ হচ্ছে মান আবগাদা শাইয়ান মিম্মা জা বিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালাউ আমিলা বিহি ফাকাদ কাফারা। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত নিয়ে এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তার কোনো অংশের প্রতি কোনো ব্যক্তি যদি বিদ্বেষ পোষণ করে তবে সে ব্যক্তি কুফরি করবে, যদিও সে তার প্রতি আমল করেন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে শরীয়ত নিয়ে এসেছেন এবং তিনি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এবং তার রেখে যাওয়া আদর্শ অনুসরণ করার নির্দেশ প্রদান করেছেন। কোনো ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য না করেন, তার বিরোধিতা করেন, তার বিরুদ্ধে বিদ্রোহ করে, তার আদেশের অমান্য করে, তার আদেশের অবাধ্য হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওমা ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, সত্য হিদায়াত সঠিক বিষয় প্রকাশ হওয়ার পরও যে ব্যক্তি তার রাসূলের বিরোধিতা করে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ ছাড়া বাঁকা পথ অনুসরণ করে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি তাকে সেই দিকে ফিরিয়ে দিব যেই দিকে সে ফিরতে চায়, ওয়া নুসলিহি জাহান্নাম, আমি তাকে জাহান্নামে প্রবেশ করাবো, ওয়া সাআত মাসিরা, সে জাহান্নামটা কতই নিকৃষ্ট জায়গা।
আল্লাহ পবিত্র কোরআন মাজিদে সূরা মুহাম্মাদের 8 এবং 9 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল্লাহুম, যারা কুফরি করেছে তাদের জন্য দুর্ভোগ। ওয়াদাল্লা আমালাহুম, এই কুফরির কারণে তাদের সব আমল বাতিল হয়ে গেছে। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, এটা এই কারণে যে আল্লাহ যা নাজিল করেছেন তারা সেটাকে অপছন্দ করেন, ফলে ফাহবাতা আমালাহুম, তাদের আমলগুলো বাতিল হয়ে যায়। সুতরাং যারা আল্লাহ রাসূলের আদর্শকে অবজ্ঞা করবে, তার বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করবে, তার বিধানের কোন এক অংশ বা সম্পূর্ণ অংশের প্রতি বিদ্বেষ পোষণ করবে, তাহলে সেই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যাবে।